একটি নতুন রাজনৈতিক দল যাদের নিবন্ধন নেই, যারা এখন পর্যন্ত নিবন্ধন পায়নি, জন্ম হয়েছে সেটাও 4 মাস হয়েছে মাত্র, সেই রাজনৈতিক দল একটি বিশ্ববিদ্যালয়ে, একটি মেডিকেল বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশের মানে সবথেকে বড় মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিঠি দিয়েছে যে এই এই পদে অমুক অমুক পদে এতজন এতজন করে নিয়োগ দেন। এরকম একটা চিঠি দেয়া হয়েছে এবং যে দলের কথা বলছি সেই দল নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে NCP-র কথা বলছি। NCP থেকে একটি চিঠি 29 তারিখে, জুন মাসের 29 তারিখে দেয়া একটা চিঠি চাঞ্চল্যের সৃষ্টি করেছে। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, যেটি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় নামকরণ ছিল, বর্তমান সরকার নাম পরিবর্তন করেছে, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় করেছে। সেখানে তার যে কর্তৃপক্ষ, সেই কর্তৃপক্ষের কাছে NCP-র থেকে NCP-র একজন যুগ্ম আহ্বায়ক একটা চিঠি দিয়েছেন NCP-র প্যাডে। সেই চিঠিতে বলা হয়েছে যে বিভিন্ন পদে 500, 200 এরকম করে লোকবল নিয়োগ দেওয়ার জন্য। একটি রাজনৈতিক দল, তাও যে রাজনৈতিক দলের নিবন্ধন নেই, তারা কি একটি মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ভিসি বরাবর কিংবা কর্তৃপক্ষ বরাবর এই ধরনের চিঠি দিতে পারেন? এটা কি মবের একটা নতুন ভেরিয়েন্ট, নতুন একটা উপায় যে এভাবেই নিজেদের আধিপত্য বিস্তার করতে হবে? কি হচ্ছে আসলে? তারা কি ভুল পথে নিজেদেরকে অগ্রসর করছে? তারুণ্যের যে অহংকার থাকার কথা, সেই তারুণ্যের অহংকারের পরিবর্তে তাদেরকে ভুল কিছুতে জেঁকে বসেছে? তারা কি ভুলের রাজ্যে রয়েছে, নাকি রাজনীতির আসলে গতিপথটা তারা বুঝে উঠতে পারছে না? কোন পথে এগোচ্ছে তারা? সেই চিঠিতে কি লেখা ছিল, কি হলো, সেটা নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম একটি চিঠির কথা, NCP-র দেওয়া একটা চিঠি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় বরাবর। কি লিখেছিল তারা সেই চিঠিতে, আপনারা চিঠির কপিটা দেখে নিতে পারেন। সেখানে তারা লিখেছিল 29 তারিখে, যেটা চিঠি দিয়ে গত মাসের জুনের 29 তারিখে, সেখানে লিখেছে বরাবর বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় ঢাকা, অর্থাৎ মেডিকেল বিশ্ববিদ্যালয় ঢাকা বরাবর লিখেছে, বরাবর মেডিকেল বিশ্ববিদ্যালয় ঢাকা। মেডিকেল বিশ্ববিদ্যালয় তো কোনো মানে একটা জড় পদার্থ, কোনো কর্তৃপক্ষ না, কোনো প্রাণী না, তাহলে মেডিকেল বিশ্ববিদ্যালয় বরাবর এটা হয় কি করে, সেটাও একটা বড় প্রশ্ন। সেই ভুল না হলে পাশ কাটিয়ে গেলাম। তারপরে লিখেছে, বিষয় নতুনভাবে মেডিকেল অফিসার নিয়োগের অনুরোধ। মাননীয় মহোদয়, আসসালামু আলাইকুম। বিনীত নিবেদন এই যে বর্তমান সময়ের প্রেক্ষাপটে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগ ও সংস্থায় চিকিৎসা সেবা আরও কার্যকর, সুশৃঙ্খল ও সময়োপযোগীভাবে পরিচালনা করার জন্য নতুন মেডিকেল অফিসার নিয়োগ অত্যন্ত প্রয়োজনীয় হয়ে উঠেছে। প্রয়োজনটা তারা ফিল করছে, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় প্রয়োজন ফিল করছে না, NCP প্রয়োজন ফিল করছে যে বিভিন্ন দপ্তরে নিয়োগ দেওয়া প্রয়োজন হয়েছে। বর্তমানে কর্মরত মেডিকেল অফিসারদের ওপর অতিরিক্ত চাপ এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ শাখায় জনবল সংকটের কারণে চিকিৎসা সেবায় ব্যাঘাত ঘটছে, যা শিক্ষার্থী, কর্মচারী ও সাধারণ রোগীদের স্বাস্থ্য সেবায় নেতিবাচক প্রভাব ফেলেছে। তাই আমরা আপনার সদয় দৃষ্টি আকর্ষণ করে অনুরোধ করছি যাতে অতি দ্রুত নতুন মেডিকেল অফিসার নিয়োগের প্রক্রিয়া গ্রহণ করা হয় এবং প্রস্তাবিত পদসমূহ অনুমোদনের মাধ্যমে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়। আমাদের প্রস্তাবিত পদ সংখ্যা মেডিকেল অফিসার ৫০০ জন, নার্স ৫০০ জন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ২০০ জন এবং শিক্ষক নিয়োগের কথাও বলছে, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী ২০০ জন, টেকনোলজিস্ট ১০০ জন। আমরা বিশ্বাস করি আপনার বিচক্ষণ সিদ্ধান্ত এবং দূরদর্শী নেতৃত্বে এ বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণ করে বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্যসেবা আরও মানসম্মত ও জোরদার করা সম্ভব হবে। আশা করি আপনি বিষয়টির গুরুত্ব অনুধাবন করে দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণ করবেন। নিবেদক ডাক্তার মোহাম্মদ আব্দুল আহাদ, মুখ্য সমন্বয়ক, জাতীয় নাগরিক পার্টি। সেখানে যেটা লেখা হয়েছে, আমি ভুল করেছি একটু, চিঠি থেকে যেভাবে আমি টেক্সটে রূপান্তর করেছি সেখানে বরাবর মাননীয় উপাচার্য বিষয়টা মিস্টেক হয়ে গিয়েছিল। মাননীয় উপাচার্য বরাবরই চিঠিটা দেয়া হয়েছে এবং সেই চিঠি যুগ্ম মুখ্য সমন্বয়ক জাতীয় নাগরিক পার্টি, সেই তার স্বাক্ষরে আব্দুল আহাদ, তার স্বাক্ষরে এই চিঠিটা দেয়া হয়েছে। এরকম চিঠি কি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে NCP দিতে পারে? তাদের নৈতিক অধিকার রয়েছে সেই চিঠি দেওয়ার? প্রশ্ন তুললে হয়তো তারা উত্তরে বলবে যে আমরা সচেতন নাগরিক হিসেবে ফিল করেছি তাই এই চিঠি দিয়েছি। চিঠি যদি দিতে হয় কিংবা চিঠি চালাচালি যদি করতে হয় কিংবা কোনো কর্তৃপক্ষকে যদি জানাতে হয়, তাহলে সেটা কি রাজনৈতিক দলের কর্মকাণ্ড? রাজনৈতিক দলের কর্মকাণ্ড যদি হয়ও তাহলে সেই ব্যাপারটা আপনি সরকারকে অবহিত করতে পারেন কিংবা সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়কে অবহিত করতে পারেন। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে এই ধরনের চিঠি দেওয়াকে এক ধরনের চাপ সৃষ্টি করা কিনা সেটাও একটা বড় প্রশ্ন। সেই চিঠির নৈতিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন জনপ্রিয় উপস্থাপক এবং রাজনৈতিক বিশ্লেষক আব্দুন নূর তুষার। এই চিঠিটি সহ ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন তিনি। সেখানে তিনি খুবই কড়া ভাষায় সমালোচনাও করেছেন। সেখানে তিনি বলেছেন, এরা তদবির করে এখন মেডিকেল বিশ্ববিদ্যালয়ে 500 ডাক্তার নিয়োগ দিতে বলছে, সাথে শিক্ষক 200, নার্স আছে 500, চতুর্থ শ্রেণীর কর্মচারীও আছে, সাথে টেকনোলজিস্ট। বিশ্ববিদ্যালয় একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান শুধু নয়, এখানে চিকিৎসার মতো অতীব গুরুত্বপূর্ণ কাজ হয়। এরা সেখানে এদের ইচ্ছামতো লোক নিয়োগ দিতে বলছে। এদের বেতন কোথা থেকে আসবে? এই পদগুলোর অর্গানোগ্রামে আছে কিনা? এভাবে বিশ্ববিদ্যালয়কে সরাসরি চিঠি লেখা যায়? এই মেধা ও বুদ্ধি নিয়ে এরা দেশ চালাবে? তদবির ছাড়া এদের আর কোনো কাজ নেই। এই আহাদকে একটা চাকরি দেন, ডিউটি করুক, তার আগে প্রকাশ্যে তার ইন্টারভিউ নেন। কোটা না মেধা না গাধা, সবার সামনে পরীক্ষা হোক। এই চিঠি লিখতে যে এই চিঠি লিখতে পারে তার মেধা নিয়ে সন্দেহ করার যথেষ্ট কারণ রয়েছে। কড়া ভাষায় সমালোচনাই করেছেন তিনি এই চিঠি ব্যাপারে। কেন NCP থেকে এ ধরনের চিঠি দেয়া হলো? মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মতো একটা সেন্সিটিভ জায়গায়, যেখানে মানে নর্মাল একটা বিশ্ববিদ্যালয় হলেও একটা মানে বলা যায় যেখানে ডাক্তারি, যেখানে টেকনোলজি বোঝা দরকার, আর ডাক্তারের ভাষা বোঝা দরকার এবং প্রয়োজন অপ্রয়োজন এগুলো বোঝা দরকার। আবার যে প্রয়োজনের কথা বলা হচ্ছে সেগুলো আব্দুন নূর তুষার যেমন বলেছেন যে অর্গানোগ্রামে সেই পদগুলো আদৌ আছে কিনা, নানা প্রশ্ন জড়িত। সবথেকে বড় প্রশ্ন জড়িত হচ্ছে নৈতিক ব্যাপার, যে নৈতিক জায়গা থেকে একটি রাজনৈতিক দল যাদের আবার এখন পর্যন্ত নিবন্ধন হয়নি, তারা কি একটু বেশি আগ বাড়িয়ে বেশি এক ধরনের মাতবরি করে ফেলছে কিনা, সেই প্রশ্নটা কিন্তু সমাজে উঠছে। দর্শক, এই চিঠিকে আপনি কিভাবে দেখছেন? এটা কি সরকারের ওপরে কিংবা বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠানের উপরে এক ধরনের কর্তৃত্ব জাহির করার চেষ্টা কিনা, যে কর্তৃত্বটা একটা রাজনৈতিক দল দেখাতে কখনোই পারে না বলেই মনে করছেন বিশ্লেষকরা? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।